প্রথম পৃষ্ঠা খোলো। ওস্তাদ একটু দেখাই দিলে ভালো হয়, দেন একটু একটু দেখায় দেন। হ্যাঁ, কেউ পাইছে কেউ পায় না।
সবাই হাত লাগায় ধরেন। রব্বি ইয়াসির ওয়ালা তুআসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, সবাই পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। اللهم صل على سيدنا وعلى آل سيدنا محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, নামাজের পূর্ব মুহূর্তে, আজানের পূর্ব মুহূর্তে একশো তিরিশ জন কচি কচি বেগুনা মাসুম বাচ্চারা কোরআন শরীফ হাতে নিয়েছে। প্রথম সবক দিয়েছি, সবাইকে তুমি কোরআনের তুমি পাগল বানাইয়া দিও। আয় আল্লাহ, প্রত্যেককে কোরআন ধারণ করার তৌফিক দান করিও। রব্বুল আলামিন প্রত্যেকটা বাচ্চাকে তারা যেন কোরআন মুখস্থ করতে পারে, তাদের দিল প্রসারিত করিয়া দাও, জেহেন শক্তি বাড়ায় দাও। রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরের বাসিন্দা হয়েছে, রব্বুল আলামিন সমস্ত কবরবাসীর কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বুল আলামিন মাতা পিতা যাদের জিন্দা রয়েছে নেক হায়াত দান করো, আত্মীয় স্বজনের মধ্যে দিনদারি পয়দা করিয়া দাও। রব্বুল আলামিন তোমার দরবারে হাত উঠাইলাম, আমাদের মধ্যে ওলামা একরামরা হাত উঠেছেন, মুরব্বীরা হাত উঠেছেন, মাদ্রাসা কর্তৃপক্ষরা হাত উঠেছেন, সকলের মনে নেক মাকসুদ নেক বাসনা কবুল মঞ্জুর করিয়া লও। খাস করে দলিল উদ্দিন ভাই যিনি হাদিয়া হিসাবে একশো তিরিশ কোরআন দান করেছেন, রব্বুল আলামিন তার মনে নেক মাকসুদ নেক বাসনা কবুল মঞ্জুর করো। সোয়াবের হাদিয়াগুলি তার স্ত্রী খালেদা ফেরদাউসের যা কবরের মধ্যে পৌঁছায় দাও। তার অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরের বাসিন্দা হয়েছে সকলের কবরে পৌঁছায় দাও। বাবা আদম হইতে এই পর্যন্ত যত নরনারী মুমিন মুসলমান কবর দেশে আছে, সমস্ত কবরবাসীর কবরে সোয়াবের হাদিয়াগুলি পৌঁছায় দাও। এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করিয়া লও, প্রত্যেকটা বাচ্চাকে তুমি কবুল মঞ্জুর করিয়া লও, প্রত্যেকটা বাচ্চাকে কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দান করিও। রব্বুল আলামিন তাদের জেহেন শক্তি বাড়ায় দিও। যারা বারবার অসুস্থ থাকে তাদেরকে তুমি শেফা দান করো। রব্বুল আলামিন আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট হইতে হেফাজত করিও। যতদিন জমিনে রাখো তোমরা আশেক বানায় রাখো, তোমার নবীজির আশেক বানায় রাখো। আর মৌতের সময় জবানে জারি করিয়া দিও কালমা এত বালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।